নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘর Tuki kitchen-এ সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আবার তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দেখো, এখানে একটা বড় সাইজের কাঁকড়া রাখা রয়েছে। কাঁকড়া কিন্তু সুন্দরবনের কাঁকড়া। আমি ধরার চেষ্টা করছি, পাচ্ছি না। একটা ড্রামের মধ্যে রাখা রয়েছে। অনেক চেষ্টার পরে তারপরে একটা বড় একটা হাতার সাইজের সাহায্যে কাঁকড়াটা বের করে নেবো, দিয়ে তারপরে কাঁকড়াটা কিন্তু রান্না করবো। আজকে তোমাদেরকে এই কাঁকড়াটা রেসিপি করে দেখাবো, কাঁকড়ার গ্রেভি আইটেম। এই কাঁকড়াটা আজকে গোটাই রান্না করবো, কাঁকড়াটা কাটবো না।
বাহ,
এইভাবে একবার তোমরা করে খেয়ে দেখতে পারো, দারুণ কিন্তু স্বাদ হয়। চলো কেটে ধুয়ে নিয়ে দেখা হচ্ছে রান্নাতে। এখন বর্ষার সিজন, সবসময় কিন্তু কাঁকড়াটা পাওয়া যায়।
উড়ি লাল লাল চটচটি
আর সুন্দরবনের কাঁকড়া যদি হয় তাহলে তো কোনো কথাই হবে না। এখানে কি
সুন্দরবনের।
তো দেখো, এখানে কিন্তু আমি কাঁকড়াটা কেটে নিলাম।
ওরে সংগ্রহশালা।
কাঁকড়াটা কাটতে কিন্তু আমার বটির প্রয়োজন পড়েনি, আমি হাত দিয়ে কেটে নিয়েছি। এটা কাটতে কোনো সমস্যা হয় না, বটি ছাড়াও কিন্তু কাটা যায়। কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার একে একে একটু লবণ দেবো, একটু হলুদ দেবো আর একটু লঙ্কার গুঁড়ি দিয়ে ভালো করে কাঁকড়াটা মাখিয়ে নেবো। ভালো করে মাখিয়ে নেবো যাতে ভিতরে ভিতরে মশলাগুলো ঢোকে। দেখো আমি কত সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তারপরে দেখো এখানে মশলা আমি দিয়ে দিয়েছি আদা, রসুন, শুকনো লঙ্কা, একটু পেঁয়াজ দিয়ে একটা মশলা করে নেবো। কড়াইতে তেল দিয়ে গরম হয়ে গেছে, একে একে কাঁকড়াগুলো দিয়ে ভালো করে ভেজে নেবো। এপিট ওপিট করে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এখানে একটু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে নেড়ে নেবো। তারপর যে মশলাটা করে নিয়েছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। সঙ্গে একটু জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি আর টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আমার এই লং ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই বন্ধুরা। আমার পরিবারে যারা নতুন সদস্য তারা ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তাহলে পেজটা একটু ফলো করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে এই কাঁকড়ার গ্রেভি আইটেমটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ স্বাদ হয়। ভিডিওটা যদি ভালো লাগে তবে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটা ফলো করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।